হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কচি sojne data আলু দিয়ে ছোটো মাছের একটি রেসিপি। একদম সাধারণভাবে আমি তৈরি করেছি, কোনো রকম বাটা মশলা বা গুঁড়ো মশলাই ছাড়াই, কিন্তু খেতে হবে অসাধারণ। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য ফার্স্টেই চলে এসেছি চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ লাগানো ছোটো মাছ। তোমরা চাইলে বড় মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। আমি কিছুক্ষণ হতে দেব। এখানে আছে দাঁড়কে মাছ। আমাদের এখানে কিন্তু সবাই এই মাছগুলোকে দাঁড়কে মাছ বলেই চেনে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এই মাছগুলোকে তোমরা কী নামে জানো। কিছুক্ষণ পর আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি একটু কড়া করে ভেজে নেব, যাতে রান্না করার সময় ভেঙে না যায়। মাছ আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এই মাছ ভাজা তেলেই আমি রান্নাটা সেরে নেব। দিয়ে দিচ্ছি কালো জিরে, কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেব ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব তিনটি চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে। আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের আলু। আমি একটু লম্বা লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে দেব আর আলু আমি কিছুক্ষণ ভেজে নেব। আলু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি আর ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কচি sojne data. এই ডাটাগুলো খুবই নরম আর আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। ভালো করে মিশিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। অবশ্যই গরম জল দেবে, গরম জল দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসবে। যতটা ঝোল রাখবে সেই পরিমাণ বুঝেই কিন্তু জল দিয়ে দেবে। মিডিয়াম ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে হতে দেবো কিছুক্ষণ, যাতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নেব। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু ভাজার সময় অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো, তাই বেশিক্ষণ টাইম লাগেনি। আর এই ডাটাগুলো নরম, তাই সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। এখন আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছ।
দিয়ে দেব এক চিমটি মতো চিনি। এই চিনিতে মিষ্টি হবে না, টেস্টের ব্যালেন্স ঠিক রাখবে, খেতে বেশ ভালো লাগবে। অবশ্যই একটু চিনি দিয়ে খেয়ে দেখবে, আমি বলছি খেতে খুবই ভালো লাগবে। ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে হতে দেব 2 মিনিট। 2 মিনিট পর আমি ফিরে আসছি। 2 মিনিট পর আমি ফিরে এসেছি। এই রান্নাটি একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই গরমে এমন ধরনের রেসিপি থাকলে ভাতের সাথে কিন্তু আমার আর কিছুই লাগে না। তো বন্ধুরা, তোমাদের কাছে এই সিম্পল রেসিপিটা কেমন লেগেছে? একবার এই সিম্পল রেসিপিটা তৈরি করে দেখো, আমি বলছি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।